খুশির সংবাদ যে মমতা ব্যানার্জি ভয় পেয়ে এই নওশাদ ভাইজানকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এই জয় আইনের জয়, এই জয় আইএসএফের জয় না, এই জয়টা আইনের জয়, এই জয় মানবতা প্রেমিকদের জয়, এই জয় সংবিধানের জয়।
রক্তের বন্যায়
জনগণের সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
সংগ্রাম জনগণের সংগ্রাম শ্রমজীবীর সংগ্রাম সংগ্রাম হুঁশিয়ার। একটা নওশাদ ভাইজান, সে কিন্তু একটা জনপ্রতিনিধি, এটা মাথায় রাখতে হবে। সে জনপ্রতিনিধিকে গ্রেপ্তার করতে হলে সর্বপ্রথম সংবিধানের নিয়ম হচ্ছে স্পিকারের অনুমতি নিয়ে গ্রেপ্তার করতে হয়, কিন্তু সেই নিয়ম না মেনে সংবিধান বিরোধী মমতা ব্যানার্জি নিজের পাওয়ারকে অপব্যবহার করে গ্রেপ্তার করলো। তার মুক্তির দাবিতে, তার মুক্তির প্রতিবাদে এই প্রোগ্রামটা আমাদের ছিল। কিন্তু আমাদের প্রোগ্রাম যখন অনুষ্ঠিত হলো তখন শুনতে পারলাম খুশির সংবাদ যে মমতা ব্যানার্জি ভয় পেয়ে এই নওশাদ ভাইজানকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এই জয় আইনের জয়, এই জয় আইএসএফের জয় না, এই জয়টা আইনের জয়, এই জয় মানবতা প্রেমিকদের জয়, এই জয় সংবিধানের জয়, এই জয় হাইকোর্টের জয়। আগামী দিন এই অঞ্চল থেকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আগামী দিন যে ব্যক্তিটা নওশাদ ভাইজানকে মারলো তাকে যদি অবিলম্বে অ্যারেস্ট না করা হয়, আগামী দিন কিন্তু অপর নেতৃত্বের ইনস্ট্রাকশন মেনে আরও বড় আন্দোলনে আমরা নামবো। মমতা ব্যানার্জি, আপনার সময় শেষ, আপনি সরে পড়ুন, আপনি ফালতু আর ঝামেলা বাঁধাতে আসবেন না, নাগরিকদের হয়রানি করবেন না। কারণ পাশের দেশ বাংলাদেশে হাসিনাকে যেরকম তাড়িয়েছিল সেই পরিস্থিতি যেন বাংলায় না হয়। আমরা চাই না বাংলা থেকে সরে যাওয়ার পর আপনাকে তাড়িয়ে দিক। আপনি সসম্মানে মুক্তি পেয়ে যান, সেই সসম্মানে থাকুন, সবার অধিকার বুঝে দিন, পুলিশকে অবিলম্বে অ্যারেস্ট করুন।
ঠিক।
রক্তের বন্যায় ইনকিলাব ইনকিলাব ইনকিলাব।
আরো জোরে।
ISF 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 জিন্দাবাদ।
হাট খোলার দিকে আমি আর মোটে এদিক ওদিক যাবো না, বুঝতে?